তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই, খরচ তিনজনের সমানভাবে বহন করব, গোশত সমান ভাগে ভাগ হবে, তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট সাত নামে দেওয়া যাবে কিনা জানতে চাই। দেখুন, কোরবানিতে ভগ্নাংশ কেউ নিতে পারবে না, পূর্ণ একটা অংশ নিতে হবে। এখানে কেউ ভগ্নাংশ নিচ্ছে না প্রশ্নের ক্ষেত্রে, কিন্তু একটা গরুতে সর্বোচ্চ সাত ভাগে দেওয়া যায়, সাত ভাগে দিতে বাধ্য না। এর মানে এই না যে সাত ভাগে দেওয়া যাবে। একজনে তিন নাম দিয়েছেন অথচ টাকা দিয়েছেন তিন ভাগের এক ভাগ, তিন নাম মানে তিনজনের তরফ থেকে দিয়েছেন, তো আর বাকি দুজন তিনজন সমান করে টাকা দিয়েছেন, তার মানে এখানে হয় তিনজনের পক্ষ থেকে হবে বা এক একজনের দুজনের তরফ থেকে দিবেন, তাহলে ছজনের তরফ থেকে হবে। যেহেতু টাকা সমান দিচ্ছেন, টাকা দিচ্ছেন সমান, কিন্তু নাম একটা বেশি দিচ্ছেন, সেটা কিসের ভিত্তিতে? যদি সবাই বলেন ঠিক আছে আমরা টাকা বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি দেওয়ার সুযোগ আমরা দিলাম, আমাদের পক্ষ থেকে ছাড়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। তাহলে ব্যাপারটা এরকম হবে যে একটা গরুর দাম ধরা যাক নব্বই হাজার টাকা, তিনজন ত্রিশ হাজার করে টাকা দিলেন, তাহলে ত্রিশ হাজারে দুই দুই নাম করে দিয়েছেন, অর্থাৎ দুজনের তরফ থেকে কেউ নিজের নিজের স্ত্রী নিজের নিজের বাবার অন্য কারণ পক্ষ থেকে দিলেন, আরেকজন তিনজনের তরফ থেকে দিলেন, তিন নাম মানে তিনজনের তরফ থেকে। তো যে ব্যক্তি তিনজনের তরফ থেকে দিলেন তার তো পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দেওয়ার কথা, কিন্তু দিয়েছেন তিরিশ হাজার টাকা, তাহলে বাকি পনেরো হাজার টাকা যেটা তিনি দেন নাই, অবশিষ্ট দুই শরিক মিলে যদি বলেন ঠিক আছে আমরাই আমরা দিয়ে দিয়েছি ওইটাই ওখানে কাউন্ট করলাম, এটা তোমার জন্য গিফট, এটা তোমার তরফ থেকে হলো, তাহলে জায়েজ হবে। আদারওয়াইজ এটা জায়েজ হবে না। অর্থাৎ টাকা সমান সমান দিলাম কিন্তু আমি ভাগ বেশি নিলাম কম নিলাম, এটা করা যাবে। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো জিলহজ মাসে কোনো আমল আছে কিনা, যদি থাকে কবে থেকে কিভাবে আদায় করবো দয়া করে জানাবেন। কয়েকদিন পরেই জিলহজের চাঁদ দেখা দিবে ইনশাআল্লাহ। জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে জিলহজের প্রথম দশ দিন যে কোনো নেক আমল বেশি বেশি করে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাদিল আইয়াম। জিলহজের প্রথম দশ দিনে নেক আমল করলে আল্লাহ তাআলা যত খুশি হন, অন্য কোনো সময়ের আমলে আল্লাহ তাআলা এত সন্তুষ্ট হন না। ইবাদত এবং নেক আমলের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম দশ দিন। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস, এরপরে দ্বিতীয় আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম দশ দিন। এই দশ দিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। এজন্য একজন ইমানদার এই দশ দিন, জিলহজের প্রথম দশ দিন বেশি থেকে বেশি নেক আমল এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। বিশেষভাবে কি কি কাজ করবেন? নাম্বার এক, সাধারণভাবে নেকামলগুলো করবেন, যে কোনো নেকামলটা এই দশ দিনে বেশি বেশি করবেন। দ্বিতীয়ত, এই দশ দিনে আল্লাহর জিকির বেশি বেশি করবেন, আল্লাহর স্মরণটা বেশি বেশি করবেন। তাকবীর, তাহলিল, তাহমিদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুল হামদ বেশি বেশি করে পাঠ করবেন। তৃতীয়ত, এই দশ দিনে যারা যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন। যারা কোরবানি করবেন তারা নখ চুল ইত্যাদি কাটবেন না এই দশ দিন, সূর্য ইয়া চাঁদ ওঠার আগে আগে কাটবেন আর কোরবানির পরে কাটবেন। এই দশ দিনে যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবেন, যারা কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন।
এবং আইয়ামে তাশরিকের দিনগুলো জিলহজের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীর নারী পুরুষ সবাই পাঠ করবেন। আর এই দশ দিনের মধ্যে আরাফাত দিনে রোজা রাখবেন, সম্ভব হলে প্রথম নয় দিনে রোজা রাখবেন, সেটাও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। তো জিলহজের প্রথম দশকের এই দিনগুলোতে নেকামল আমরা অনেকেই করতে যাই না, কিন্তু করা উচিত।